ম্যাডাম দেখেন, আপনি যত চাই কোন সাহেবের অনুমতি ছাড়া আমি বাসায় একটা বেগুন আনতে পারবো না। আর তো বাসায় কোনো মেহমান নাই কা, এই বেগুন আপনি খাইবেন আমি শিওর।
উফুরে, তুই কেন বুঝতাছিস না, বেগুনটা আমার খুব দরকার, বেগুন না হইলে আমার সর্বনাশ হয়ে যাইব গা।
কি কোন বেগুন না হলে আপনি সর্বনাশ হয়ে যাবে, আপনি বেগুন দিয়ে কি করবেন?
ইসিরে, তুই কেন বুঝতাছস না, কেমনে বুঝামু রে, কেমনে বুঝামু?
আপনি এমনি ফাল বাইরা বাইরা খালি কইতেছেন বেগুন লাগবে লাগবে।
আমার বেগুন লাগবই, তুই বেগুন এখন জ্বালাবি, এত বড় বড় লম্বা লম্বা মোটা মোটা বেগুন নিয়ে আবি।
এই বেগুনটা দিয়ে করবেনটা কি আমার কন্যা? তাহলে তো দেখি আমি বেগুনের কাছে অন্য কিছু দিয়ে করানি যায়।
তুই বুঝতাছস না কি করুম রে আমি, তোর বোঝা দরকার নাই, তোরে পরে বুঝামু, তুই আমার একটা বেগুন আইনা দে।
না ম্যাডাম, আপনি আমার পুরাটা না খুইলা বললে আমি জীবনে বেগুন আনবো না।
যা এমন করস কি লিগা, আমার বেগুনটা দরকার, তুই বুঝোস না তোর ম্যাডামে কি যন্ত্রণা ছটফট করতাছে বেগুনের লিগা।
বেগুনের লেখা এই অ্যালার্জির খাবারের জন্য আপনি ছটফট করতেছেন ম্যাডাম।
হ, এটা আমার লাগবো, ইম্পর্টেন্ট, আর এইটা না হইলে আমার হইব না, তুই কেন বুঝতাছস না?
ম্যাডাম দেখেন, আপনি কইতেছে কি আপনার খুইলা কোন তো।
তুই যা না রে।